আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিক্ষার্থীদের মোবাইল ফোন আর পর্নো আসক্তিতে এই যে শিক্ষার্থীগুলি আজ তারা আসক্ত হয়ে গেছে, এদের ব্যাপারে আপনাকে এবং আমাকে, আমরা যারা গার্জিয়ান রয়েছি, আমাদের উচিত কি? কোরআনের শিক্ষাটি কি? যারা আজ শিক্ষক রয়েছেন, গুরুজন রয়েছেন, যারা আজ বাবা মা রয়েছেন, এদের দায়িত্ব কি একটি সন্তানকে এই পর্নো আসক্তির স্রোত থেকে বাঁচানোর জন্য কি করা যেতে পারে? মোবাইল সকলের কাছে রয়েছে, ইন্টারনেট সবাই ব্যবহার করছে। কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। এই আয়াতের দৃষ্টিতে ছেলে মেয়েদেরকে অবশ্যই বোঝানো বাবা মার কর্তব্য। যদি আজ এই আয়াতের বিপরীত যারা চলবে, নিষেধ করা সত্ত্বেও যারা এইসব কর্মকাণ্ড করবে, কোনো দেশে যদি এর শাস্তি থাকতো, চব্বিশ নম্বর সূরা আর নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা জেনা করবে, যারা ব্যভিচার করবে, তাদেরকে একশো চাবুক মারো তোমরা। তো এই নিয়মের উপরে যদি আমল থাকতো, এই পৃথিবীতে যতই মানুষ পর্নোগ্রাফি বানাক না কেন কেউ দেখতো না, এবং কেউ জিনাতে, কেউ সেই পথ বেছে নিত না, জিনার দিকে কেউ আকৃষ্ট হতো না। আজ শিক্ষার্থীদের ভিতরে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি। শিক্ষাঙ্গন হয়ে গেছে আজ এই ফ্রেন্ডশালায় রূপান্তরিত হয়ে গেছে। মোবাইল ব্যবহার করছে, সিম কার্ড ব্যবহার করছে, আর শিক্ষার্থীদের হাতে সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি বাজে চিত্র, পর্নোগ্রাফি, জেনা ব্যভিচারের ব্লু কালচারের সাইটগুলি তারা সবচেয়ে বেশি দেখার পিছনে লেগে আছে। পড়াশোনা কি করবে? পড়াশোনার জন্য নকলের বাজার এত বেশি গরম যে তারা জানে না পড়লেও কোনো সমস্যা নেই। পাশ এত হারে আমাদের দেশে বৃদ্ধি পেয়েছে, যার জন্য যার যা ইচ্ছা সে তাই করে যাচ্ছে। আর গান মিউজিকের তো অভাব নেই। আমাদের দেশের শিক্ষার্থীরা গান এবং মিউজিকের মাধ্যম দিয়ে তারা তাদের বোরিং দূর করতে চাচ্ছে। অথচ কোরআনে সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, শয়তান ইবলিস মানুষকে ওয়াস্তাফজিজ মান ইসতাতাতা মিনহুম বিসাউতিক, সাউতুন মানে মিউজিক, এই মিউজিকের মাধ্যম দিয়ে ইবলিস মানুষকে পথভ্রষ্ট করছে, কোরআনচ্যুত করছে।
মানুষের ধারণা ভিন্ন, আল্লাহ তাআলার দেওয়া কোরআনের যে বিধান সেটা একেবারে ভিন্ন। কখনো মিউজিক শুনলে বোরিং দূর হয়, আরও বোরিং আরও বেশি বৃদ্ধি পায়। মানুষের হৃদয়ে শান্তির জন্য এই কোরআনের তেরো নম্বর সূরা আর রাদের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন যে সূরা রাদ তেরো নম্বর সূরা রাদ এর আয়াত নম্বর আঠাশে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে তাদের হৃদয়ে শান্তি আসে এই কোরআন মানাতে, কোরআন মান্য করাতে হৃদয়ে শান্তি আসতে পারে। হৃদয়ের শান্তি কখনো মিউজিকে আসে না, পর্নোগ্রাফি দেখলে আসে না, প্রকাশ্য এবং গোপনীয় অশ্লীলতাকে দেখলে আসে না। কোরআনের ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াতে প্রকাশ্য এবং গোপনীয় যে অশ্লীলতা রয়েছে তার ধারে কাছে যাওয়া আল্লাহ তাআলা হারাম করেছেন। এই এই যে এই যে কালচার, এই কালচার মূলত মুসলিমদের কালচার না। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইহুদি এবং খ্রিস্টানদের কালচারকে তোমরা আপনাবে না, তাদেরকে কখনো বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তারা একে অপরের বন্ধু, যদি তোমরা কেউ করো তাহলে তোমরাও অত্যাচারী এবং জুলুমকারী হয়ে যাবে। নিজেদের ব্যক্তিত্বের সাথে, সমাজের সাথে এবং দেশের সাথে জুলুমকারী হিসেবে তোমরা পরিচয় লাভ করবে। অধিক ফ্যামিলির ছেলে মেয়েরা আজ মেমোরি কার্ড ব্যবহার করছে। মেমোরি কার্ডে তারা বিভিন্ন দোকানে যেয়ে পর্নোগ্রাফি তার ভিতরে ঢেলে নিয়ে আসছে। পৃথিবীতে প্রতিদিন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের বাণিজ্য হচ্ছে এই পর্নোগ্রাফি গ্রাফের। আমাদের দেশেও যদি দেখা যায় তাহলে আমাদের দেশে কোটি টাকার বিজনেস হচ্ছে এই পর্নোগ্রাফির মাধ্যম দিয়ে। ফ্লাক্সের লোড করতে যেয়ে সেখান থেকে ভরে নিয়ে আসছে পর্নোগ্রাফি। কোরআনের শিক্ষা সন্তানদেরকে যদি আপনি না দিতে পারেন, আমি এবং আপনি যদি না দিতে পারি, তাহলে এই সন্তানগুলি আমাদের জন্য দুর্যোগ বয়ে আনবে। কোরআনে চার নম্বর সূরা আন-নিসা এর তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ছেলে মেয়ে বালেগ হয়ে গেছে, বিয়ে দিয়ে দেন, কিছুটা হলেও তো কমবে। সময় মতো যদি আমরা বিবাহ না দিতে পারি তাহলে সন্তানেরা ইবলিসে এবং শয়তানে পরিণত হবে, আর তা কখনো ঠেকানো যাবে না। আর বাবা মা যদি ঠিক না থাকে তাহলে সন্তানেরা কোনোদিন ঠিক হতে পারে না। আর শিক্ষক গুরুজনেরা যদি নারী প্রেমী হয়, শিক্ষক গুরুজনেরা যদি ছাত্রী প্রেমী হয়, তাহলে এই শিক্ষার্থীরা কোনোদিন সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে না।